আমি কোনো সেলিব্রিটি না, বড় কন্টেন্ট ক্রিয়েটার না, তারপরও আমি দেড় বছর ধরে কাজ করে যাচ্ছি। আমি বাধা মানিনি, কারো কথা শুনিনি, কারো কথায় কান দিচ্ছি না। নিজের মতো করে নিজেকে ভালো রাখার জন্য, নিজের একটু শান্তির জন্য আমি পেজে কাজ করে যাচ্ছি। যতদূর ভারী চেষ্টা করতেছি। আমার হয়তো ভয়েস সুন্দর না, তারপরও আমি থেমে থাকিনি। প্রতিদিনের মতো আমিও মাঝে মাঝে তিন মিনিটের উপরে ভিডিও ছাড়ি, কারণ আমার না ছাড়লে ভালো লাগে না। আর যেহেতু কাজ করি, ছাড়তে তো হবেই আমাকে, কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা যারা আছেন তারাও কাজ করবেন ইনশাল্লাহ। মন ভালো থাকে, ফ্রেশ থাকে, শান্তি লাগে। পিছনের অনেকে অনেক কথা আমাকে শোনায়, অনেক কথা বলে, কারো কথায় কান দেই না, ধার ধারি না। খোলা আকাশের বাইরে গেলে চার দেয়াল থেকে একটু ভালো লাগে নিঃশ্বাস নিতে, কারণ সবসময় তো আমরা ঘরের ভিতরে আটকা থাকি। অনেকেই বলে আপনি কি ভিডিও বানান, আপনার ভয়েস সুন্দর না, আপনার ঘরের মধ্যেই শুধু রান্না বান্না করেন, কি এমন কাজ, কি এমন ভিডিও বানান। তারপরও আমি থেমে থাকি না, আমি আমার মতো করে, আমি আমার মতো, আমি আমার নিজেকে ভালোবাসি। আমি আমাকে যদি ভালো না বাসি, অন্য কেউ আমাকে ভালোবাসতে আসবে না। সব বাধা পেরিয়ে আমি সবসময় নিজের মতো করে কাজ করি। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি ধৈর্য সহকারে। জানি না কবে সফলতা পাবো, বড় কিছু হতে পারিনি, তারপর আলহামদুলিল্লাহ পেজের মতো শান্তির জায়গা, শান্তিকার জায়গায় একটা কাজ করতেছি আমি, এতেতে এতেই আমি অনেক খুশি, আমার ভালো লাগে, তাই আমি কাজ করি। কে কী বলল তাতে আমার কিছু যায় আসে না। জানি না সফলতা কবে, আল্লাহর পর ভরসা করেই আছি, ইনশাল্লাহ হয়তো একদিন সফলতা আসবে। ভিডিও করে ভালো রাখা করার জন্য চেষ্টা করি, কতদূর পারি জানি না। নিজেকে আমি বড় কিছু মনে করি না, তারপরেও আমি ভাবি যে আলহামদুলিল্লাহ আমি সমস্ত কাজকর্ম করে, সংসারের কাজকর্ম সেরে তারপরে আমি পেজে কাজ চালিয়ে যাচ্ছি। বাচ্চা সামলিয়ে, পরিবারকে ভালোবেসে, সবাইকে ভালো রেখে তারপরে আমি আমার মতো করে কাজ চালিয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। কাউকে উদ্দেশ্য করে, কাউকে মিন করে কোনো কথা না, আমি আমার কাজের জায়গার কথাটাই তুলে ধরেছি আপনাদের মাঝে। যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি আমার কথাগুলো শুনে আপনাদের ভালো লাগে তাহলে ভালো একটা লাইক কমেন্ট দিবেন এবং ভালো একটা কমেন্ট দিবেন। আপনাদের কাছে এতটুকুই আশা করি। সবাই সবার পাশে আছি ইনশাআল্লাহ, থাকবো যতটুকু পারি সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, এটাই আপনাদের কাছে আশা করি। আর একটু বাইরে গেলে আসলে নিঃশ্বাস নিতে ভালো লাগে, আর যেহেতু পেজ চালাই, কাজ করি, তাহলে ভিডিও না করলে তো আর হয় না, করতেই হবে তাই।